চীন বর্তমানে বিশ্বে অন্যতম শীর্ষ প্রযুক্তি উদ্ভাবক এবং ব্যবহারকারী দেশ হিসেবে পরিচিত। তাদের আধুনিক প্রযুক্তি এবং উন্নত অবকাঠামো এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। চীনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই গবেষণা এবং উদ্ভাবন বর্তমান বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। তারা এআই এর মাধ্যমে স্বাস্থ্য, শিক্ষা, পরিবহন এবং নিরাপত্তা ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। চীনের কোম্পানিগুলো যেমন সেন্সটাইম এবং ম্যাকভি বিশ্বের সবচেয়ে উন্নত ফেস রিকগনিশন সিস্টেম তৈরি করেছে। তাছাড়াও চীন এআই এর মাধ্যমে ক্যান্সার নির্ণয় এবং চিকিৎসা খাতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। এছাড়া চীনের এআই গবেষকরা এনএলপিতে চীনা ভাষার জন্য শক্তিশালী মডেল তৈরি করেছে। বন্ধুরা, আজকে আমরা চীনের আধুনিক প্রযুক্তি সম্পর্কে জানব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক। চীন বর্তমানে রোবোটিক্স প্রযুক্তিতে শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে অন্যতম। এর পেছনে একাধিক কারণ রয়েছে যা চীনের রোবোটিক্স শিল্পকে দ্রুত গতিতে উন্নত করছে। চীন সরকার রোবোটিক্স প্রযুক্তি উন্নয়নের জন্য বিশাল অর্থ বরাদ্দ করছে। মেড ইন চায়না 2025 কর্মসূচির অধীনে তারা রোবোটিক্স শিল্পকে একটি প্রধান শিল্প হিসেবে চিহ্নিত করেছে। চীন স্মার্ট সিটি এবং ইন্টারনেট অফ থিংস প্রযুক্তি উন্নয়নের শীর্ষে রয়েছে। চীনের শেনজেন শহরকে প্রযুক্তির হাব বলা হয়। এই শহরটি স্মার্ট ট্রাফিক সিস্টেম এবং এই শহরে আইওটি ডিভাইসের প্রয়োগ দেখা যায়। চীনের আধুনিক প্রযুক্তি এবং উন্নয়ন শুধু দেশটির অর্থনীতিতে নয়, বরং পুরো বিশ্বের ওপর ইতিবাচক প্রভাব ফেলেছে। চীনের উদ্ভাবনী মনোভাব এবং প্রযুক্তিগত উৎকর্ষ ভবিষ্যতে আরও নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করবে। চীনের প্রতিষ্ঠানগুলো গবেষণা এবং উন্নয়নে বিশাল বিনিয়োগ করে থাকে, ফলে স্মার্ট রোবট তৈরি করা সম্ভব হচ্ছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনি আমাদের চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।